পুরো একটা খাসি।
বডি হেইটা ওই যে হেই হেই আসার বডি বানাইতো।
আসসালামু আলাইকুম, welcome back to my another channel and new video. চলে আস চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আর আজকে যেহেতু শুক্রবার, তাই সবাই একটু চেষ্টা করে ভালো মন্দ খাওয়ার জন্য। তো সেজন্য আজকে সাড়ে সাত কেজি ওজনের একটি বড় ব্রিকেট মাছ আনা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মাছটি আবদুল্লাপুর আড়ত থেকে, প্রায় সাড়ে সাত কেজি। এটা দেখে তো আমার ছেলে খুব ভয় পাইতাছে, সে কাছে আসতেছে না আমার ছেলেটি, তার চেয়েও বড় মাছটি। আর এইদিকে আছে একদম তার ব্যতিক্রম, একদম ছোট মাছ। আর ছোট মাছ আর ভর্তার জন্য ছোট মাছের মাথাগুলা। আর এইদিকে আছে গরুর মাংস। তো এগুলো হচ্ছে আজকে দুপুরের খাবার। তো অবশ্যই আপনারাও খেতে চাইলে চলে আসবেন। আর অবশ্যই এগুলা একটু পরে কাটাকাটি হবে, আপনারাও পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।